এইভাবে করে নাড়ুটা তৈরি করেছিলাম। মেহমানরা খাওয়ার পর বুঝতেই পারেনি এটা কিসের নাড়ু। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো হয়। আপনারা চাইলে মেহমান আসার কথা শুনলেই এই নাড়ুটা তৈরি করে রেখে দিতে পারেন কম খরচে এবং কম উপকরণে। তো এই নাড়ুটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পেঁপে। আর পেঁপেটাকে আগে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এরকম চিকন অংশটা দিয়ে গ্রেট করে নেব। তো গ্রেট করার আগে এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নেব, যেন তাড়াতাড়ি পেঁপের কষটা উঠে যায়। এখানে আমি 500 গ্রামের মতো পেঁপে গ্রেট করে নিচ্ছি। আর চিকন অংশটা দিয়ে অবশ্যই গ্রেট করে নিতে হবে। তো খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পর আমি পেঁপেগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটি পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে পেঁপেগুলো 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে নেওয়ার পর একটি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে পানিটা যতটা পারা হয় ফেলে দিতে হবে। তো আমি কিভাবে পানিটা ফেলে দিচ্ছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে দিয়েছি 1 কাপ পরিমাণে চিনি। তারপর দিয়েছি একটি দারচিনি, 3টি এলাচ। 500 গ্রাম পেঁপের জন্য 1 কাপ চিনি যথেষ্ট, অথবা আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। চারিপাশটা যখন এরকম চিনির কালারটা চলে আসবে ওই পর্যায়ে নাড়াচাড়া করে চিনিটা সম্পূর্ণ ভালোভাবে গলিয়ে নিতে হবে। এখন পর্যন্ত আমার কিন্তু চিনিটা ভালো করে গলে যায়নি, কিছুটা দানা দানা রয়ে গেছে। তো খুব ভালো করে যখন এরকম চিনিটা গলে যাবে ওই পর্যায়ে সিদ্ধ করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু যখন পেঁপেটা দেওয়া হয় তখন কিন্তু শক্ত হয়ে যায়, ভয়ের কিছু নেই, এরকম নাড়াচাড়া করে নিলেই নরম হয়ে যাবে। তারপরে এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধ দিলে কি হয়, আমার কাছে এটার গ্রানটা অনেক বেশি ভালো লাগে, তাই এখানে পাউডার দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে পাউডার দুধ বাদ দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তো নাড়াচাড়া করে নাড়ুটা সম্পূর্ণ ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর খুব ভালো করে রান্না করে নিতে হবে যেন কোনো প্রকার পানি না থাকে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর যে মশলাগুলো দিয়েছিলাম ওই মশলাগুলো তুলে ফেলে দেব। ফেলে দিয়ে গরম থাকা অবস্থায়, মানে হাতে সয় এরকম গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখেই বুঝতে পারছেন যে নাড়ুগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এই নাড়ুটা আপনি যাকে খাওয়াবেন সে বলবে এটা হয়তো নারকেলের নাড়ু। এটা দেখে কখনো বুঝতে পারবে না যে এটা পেঁপের নাড়ু। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো হয়।